বিসমিল্লাহির রহমানির রহিম। আমি শাহিদুল ইসলাম হাবিব ফ্যাশন মালিক আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আপনাদের জন্য নতুন ডিজাইনের কিছু থ্রি পিস নিয়ে আসছি। এগুলো হলো নবাবী ডিজিটাল থ্রি পিস। দেখেন, পাকিজার ডিজিটাল নবাবী থ্রী‌পিস। নবাবী থ্রি পিস এগুলো ক্যাটালগ ছাড়া, প্রতিটা ডিজাইনের চারটা করে কালার, ক্যাটালগ ছাড়া এগুলো হয়। বর্তমানে খুবই হিট এগুলো চলতেছে। ঈদের পরে নতুন নতুন ডিজাইনগুলো নিয়ে আসলাম আপনাদের জন্য। ওড়নাটা, জামা দেখেন অনেক সুন্দর ডিজাইনগুলো, দেখার মতো ডিজাইন, আপনারা দেখার মতো সবগুলো ডিজাইন আপনারা আমাদের কাছে পাইকারি পেয়ে যাবেন। ডিজাইন এবং কালারগুলো অনেক সুন্দর চমৎকার। তারপরে জামাটা দেখেন, জামাটা লং হবে 47 থেকে 48 ইঞ্চি, পিছনের সাইড দেখেন। তারপর ওড়নাটা আলাদাভাবে ওড়নাটা দেখিয়ে দেন। একটা ডিজাইনের একটা স্যাম্পল দেখাচ্ছি, বাকিগুলো কালার দেখাই দিব। ওড়নাগুলো অনেক বড় ওড়না, নামাজি ওড়না। তারপর সেলোয়ার কাপড়টা আপনার 2.5 গজ সেলোয়ার কাপড়। এইটা ওই ডিজাইনের কালারগুলো রেখে দিই। এখানে লেখা আছে আপনার পাকিজা ডিজিটাল নবাবী থ্রি পিস। এগুলো সবগুলো চারটা করে কালার, একটা কালার স্যাম্পল দেখাচ্ছি আর একটা কালার দেখেন, অনেক সুন্দর সুন্দর কালারগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এই যে একটা কালার, এই আর একটা কালার, এই আর একটা কালার। তারপর আরেকটা ডিজাইনে আমি আপনাদের স্যাম্পল দেখাচ্ছি। এই ডিজাইনটা ওটা রাখ নিচে, তো পরে কাজ করবো। তারপর এই সবগুলো ডিজাইনে দেখা দিচ্ছি। ডিজাইন 12-13টা ডিজাইন আসছে, আপনারা দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইনগুলো পেয়ে যাবেন। তারপরে এটার সামনের সাইড একটা ডিজাইন, এটারও কালার রয়েছে চারটা, চারটা কালার দেখাবো। পিছনের সাইড এগুলো নবাবী ডিজিটাল পাকিজা নবাবী, পাকিজা ডিজিটাল নবাবী থ্রি পিস। তারপর অন্যটা দীর্ঘ ঈদের বন্ধের পর আপনাদের জন্য নতুন কালেকশন নিয়ে আসলাম। বর্তমানে এগুলোতে ক্যাটালগ ফলিও হয় না, এগুলো খোলার উপরে করে অনেক চমৎকার ডিজাইনের। এটার কালারগুলো দেখেন, এটার কালার তিনটা কালার একসাথে দেখেন, একটা কালার, তারপরে একটা কালার, তারপরে একটা কালার, তারপরে একটা কালার। তারপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এই যে এটা দেখেন, এটা এই ডিজাইনের চারটা করে কালার রয়েছে। এটা জামাটা দেখেন, তারপর অন্যটা জামা অন্য একটা স্যাম্পল দেখাচ্ছি, বাকি তিনটা কালার পাশাপাশি দেখে দিচ্ছি। দেখেন যা যে ডিজাইন পছন্দ হবে চারটা করে কালার নিতে হবে পাইকারি নিলে। তারপর এটার কালারও দেখেন চারটা কালার, একটা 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 আর একটা ছবি আপনার দেওয়া হয়েছে। এই যে কালারগুলো দেখেন, অনেক সুন্দর সুন্দর ডিজাইনের কালারগুলো আপনার পাইকারি পেয়ে যাবেন। নবাবী পাকিজা ডিজিটাল নবাবী থ্রী‌পিস, পাকিজা ডিজিটাল নবাবী থ্রী‌পিস। তারপর আরেকটা ডিজাইন আমি আপনাদের দেখাচ্ছি, এটারও আপনার চারটা করে কালার দেখেন, কালোর মধ্যে চারটা কালার, চারটা কালার কালোর মধ্যে আপনারা পেয়ে যাবেন। এটা একটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, এটা দেখেন। আর এটা স্যাম্পলটা দেখাই দিই, তারপর বাকি তিনটা কালার আবার দেখিয়ে দিচ্ছি। এখানে অনেক সুন্দর চমৎকার ডিজাইন। এটার পাশাপাশি যদি ওনাটা ধরেন তাহলে অনেক সুন্দর দেখা যাবে। ওনাটা দেখেন, সেলারটা হবে আপনার আড়াই গজ, এই যে সেলারের কালারটা, যে ওনাটা দেখেন, এটা কালারগুলো আবার দেখে দিচ্ছি। এটা কালার, তারপরে আর একটা কালার, তারপরে আর একটা কালার, তারপর আরেকটা দিকে ডিজাইন দেখা যাচ্ছি বল ডিজাইনের মধ্যে, এটারও চারটা করে কালার দেখেন, চারটা কালার একসাথে। একটা স্যাম্পল খুলে দেখাচ্ছি, দেখুন অন্যদের মুখ পাশে জামার পারে। এটারও দেখেন অনেক সুন্দর চমৎকার জামাটা দেখেন, জামাটার পাশে আমি আপনার অন্য দিয়ে দিই দেখে দিচ্ছি, দেখেন আপনারা অনেক সুন্দর বলের মধ্যে ডিজাইনটা করছে পাকিজা ডিজিটাল নবাবী থ্রী‌পিস। তারপর এটা সেলোয়ার কাপড়টাও আড়াই গজ অন্য, আড়াই গজ সেলোয়ার। এটা কালারগুলা আবার দেখেন, একটা কালার, তারপরে আরেকটা কালার, তারপরে আরেকটা কালার। আরেকটা ডিজাইন আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি, অনেক সুন্দর ডিজাইন আপনারা পেয়ে যাবেন। একটা ডিজাইন সাদার মধ্যে, এটারও চারটা কালার, ক্রিম ফুল সাদা না, ক্রিম অফ হোয়াইটের মধ্যে কালারগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। এটারও দেখেন কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালারগুলো। এটা একটা স্যাম্পল দেখাচ্ছি, দেখেন এটা এগুলো যদি ক্যাটালগ না, এই জন্য একটা একটা করে খুলে স্যাম্পল দেখাই দিচ্ছি, দেখেন। তারপর এটা অন্যটা, ওড়নাটা দেখেন। তারপর এটা সালোয়ার কাপড়টা, 2.5 গজ সালোয়ার আছে। এটা কালারগুলো আবার আলাদাভাবে দেখেন। তারপরে একটা, তারপরে একটা, একটা আর একটা ডিজাইন, অসংখ্য ডিজাইন রয়েছে। যারা পাইকারি বেশি পরিমাণে নেবেন তারা আমাদের মেসেঞ্জার যোগাযোগ করবেন। এগুলো ডিজিটাল পাকিজা ডিজিটাল নববী থ্রী‌পিস। ঈদের পরে নতুন কালেকশনগুলো, নিত্য নতুন কালেকশনগুলো এসেছে, আপনারা নিতে চান, যারা নিতে চান নেবেন। একসাথে চারটা কালার দেখেন। আর একটা স্যাম্পল দেখিয়ে দিচ্ছি, আবারও মিষ্টি কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা দেখেন। এটা খুলো। এই আর একটা স্যাম্পল দেখেন, খুবই চমৎকার ডিজাইন, পিছনের সাইড। তারপর ওড়নাটা হলো সেলার ওড়না 2.5 গজ করি। দেখেন এটার কালারগুলো আবার দেখেন, যেটা ফুল দেখলাম এটা একটা কালার, তারপরে একটা কালার, তারপরে একটা কালার, তারপর আরেকটা ডিজাইন দেখাচ্ছি, এটা চারটা কালার রয়েছে দেখেন, কালারগুলো অনেক সুন্দর। তারপরে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা অনেক সুন্দর ডিজাইন, এটারও চারটা কালার দেখেন, কালারগুলো অনেক সুন্দর, পাকিজা নবাবী ডিজিটাল প্রিন্ট। আরেকটা ডিজাইন, ভাইরাল ডিজাইন, এটা অনেক চলতেছে, যা ক্রিম অফ হোয়াইটের মধ্যে চারটা কালার। এটা কালারগুলো দেখেন, একসাথে কালারগুলো দেখেন, নবাবী ডিজিটাল পাকিজা ডিজিটাল নবাবী থ্রী‌পিস। এটার একটা খুলে দেখেন, এটা অনেক সুন্দর ডিজাইন, কাছের থেকে দেখলে আপনার যে কেউ পছন্দ করবে প্রথমে। পিছনের সাইড, তারপর ওড়নাটা সালোয়ার আছে 2.5 গজ। আর কালারগুলো আপনার চারটা একসাথে দেখাচ্ছি, আবারও দেখাচ্ছি কালারগুলো। ওড়নাটা দেখার মতন না, এটা কালারগুলো আবারও দেখেন, এই একটা কালার, একটা কালার, একটা কালার, অসংখ্য ডিজাইন ও কালার নিয়ে পাকিজা ডিজিটাল নবী থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এছাড়া আপনারা আমাদের কাছে আরো জমজমের থ্রি পিসগুলো পেয়ে যাবেন। দেখার মতো জমজমের থ্রি পিসগুলো আছে। যারা পাইকারি নিতে চান ইউ মেসেঞ্জারে যোগাযোগ করবেন। নারী কাজের থ্রি পিস আছে, আপনারা যারা নিতে চান ইউ মেসেঞ্জারে যোগাযোগ করবেন। এবং আপনার পাকিজা ডিজিটাল নবী থ্রি পিসগুলো পেয়ে যাচ্ছেন সস্তা দামে। যারা আমাদের চ্যানেলটা এখানে সাবস্ক্রাইব করে নিয়েছেন, সাবস্ক্রাইব করে লাইক দিবেন, শেয়ার দিবেন। এই বলে আমার ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।